হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন। আমার ডেইলি ব্লগ শুরু করছি, আশা করি সবাই আমার সাথেই থাকবেন। আজকে অনেক সুন্দর একটা সকাল দেখতে পেলাম, খুবই ভালো লাগছিল। এত মনটা এত ভালো হয়ে গেল আমার না। এই সকাল 5টা থেকে সকাল হচ্ছে 9টা পর্যন্ত রোদটা খুবই ভালো লাগে, যেটা মিষ্টি রোদ বলে, এটা খুবই ভালো লাগে। একদম সানি সানি একটা ওয়েদার, খুবই ভালো লাগছিল। এখন আমি প্রতিদিনের মতো ডো ধরে নিয়েছিলাম, তারপর ওটাকে লেচি কেটে সুন্দর করে রুটি বানিয়ে নিচ্ছিলাম। আমি আসলে আমার মায়ের মতো খুব ফাস্ট রুটি বানাতে পারি না, আমার খানিকটা টাইম লাগে, এই ধরেন আধা ঘন্টার মতো লাগে, বাট আমার মা না 15 মিনিটে করে ফেলতে পারে। এটা হচ্ছে দক্ষতা, যেটা I think আমার খুবই করা দরকার, খুবই ফাস্ট করা দরকার, but I try my best. এখন রুটি বানিয়ে নিচ্ছিলাম। আমি আসলে রুটি বানাতে বানাতে দেন পাশে হচ্ছে তাওয়া বসিয়ে দিই, একসাথে হচ্ছে পুড়তে থাকে, রুটি বানাই আর রুটি পুরি। তো সবাই একসাথে দেন একসাথে বসে খাই, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে সবাই একসাথে খেতে। তো যে দেখতে পাচ্ছেন খুবই তাড়াতাড়ি রুটি বানাচ্ছি। আমার সবাই বলছিল তাড়াতাড়ি বানাও, খুব ক্ষুধা পাচ্ছে। তো এই যে এখন রুটি বানানো অলমোস্ট শেষের পথে। তারপর আমি রুটি পুড়ে নিচ্ছিলাম, এই যে তাওয়া দিয়ে একটু ঢং করলাম, দেন ভাজি করে নিচ্ছিলাম পাশে। এই যে আরও কিছু বাকি আছে বেলার জন্য। আমার না এরকম করতে খুবই ভালো লাগে। দেন হচ্ছে আজকে কিছু গেস্ট আসবে, তো ওদের জন্য হচ্ছে পায়েস রান্না করা হচ্ছে। আমার ছোট বোন করেছিল, যদি এটা আমি করিনি। ওর পায়েস রান্নাটা না এত মজা হয় মাশাআল্লাহ, ও খুব ভালো সুইটস আইটেম বানাতে পারে, সবাই খুব পছন্দ করে। তো এখানে চাষি চাল হচ্ছে এক পটের মতো ধুয়ে ওটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এখানে সাগুদানা নিয়েছে 3 মুঠের মতো। দেন হচ্ছে এটা ভালো করে ধুয়ে ওটা আলাদা চুলায় করবে যতক্ষণ না ওটা একদম ফুলে ডাবল হয়ে যাচ্ছে। দেন চাষি চালটা একদম যেরকম ভাতের মতো সেদ্ধ হয় ওভাবে সেদ্ধ করা হবে। তারপর হচ্ছে এটা একসাথে করে দিয়ে কনডেন্স মিল্ক, তারপর হচ্ছে ঘি, পেস্তো বাদাম, নারকেল, হালকা লবণ, তারপর হচ্ছে একটু এলাচ ব্লেন্ড করে হালকা এলাচ পাউডার, এই তো এগুলাই। খুবই সাধারণ বানাইতে, বাট এক একজনের হাতের এক এক রকম স্বাদ, এটা আসলে বলতেই হয়। ওর হাতের এই পায়েস রান্নাটা আমরা খুবই পছন্দ করি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছোট্ট বোনটা এত কিছু পারে মাশাআল্লাহ। আপনারা আমার ভিডিও অলওয়েজ দেখবেন, আশা করি আপনার সাথে অলওয়েজ থাকবো। আমি এখন আমার ইন্ট্রোডিউসটা একটু দেই। আমি অনার্স এখন সেকেন্ড ইয়ারে পড়ি, আর হচ্ছে আমি ফ্যামিলির বড়। এই তো আস্তে আস্তে সবার সাথে পরিচয় হবে। এই যে দেখেন কি সুন্দর weather, I love this weather. এই যে সুজি বানানো অলমোস্ট হয়ে এসেছে। ও একটা ভুল করেছিল, পরে এটা রিগ্রেট করছিল। ওই চালগুলো না ভালো মতো ফুটছিল না, তো বিরক্ত হয়ে অনেকটাই পানি দিয়ে দিছে, প্রায় ডাবল পানি দিয়ে দিছে। এটা এখন মানে সিদ্ধ হয়ে আসতে আসতে খুবই টেলটেলে একটা ভাব চলে আসছে। ও তারপর ওটা মানে নিচে বারবার লেগে যাচ্ছিল। তিনটা ডেকচি পাল্টাইছে, সব আমার ধুইতে হয়েছে। আমি পরে অনেক কথা শোনাইছি ওকে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই কাজে লেগে পড়েছে, আজকে অনেক মেহমান আসবে। আজকে আম্মুর অনেক সুন্দর সুন্দর রান্না করবে। অলরেডি সকাল থেকে সবাই কাজে লেগে পড়েছে। গতকাল সব কিছু মেরিনেট করে ফ্রিজে রাখা হয়েছে, ওগুলা জাস্ট বসাই দিবে। কাজটা একটু হালকা হয়ে যায় মেরিনেট করে রেখে দিলে। এই যে ঢেলে দিচ্ছে সুজিগুলা, সাগুগুলো হচ্ছে চালের মধ্যে ঢেলে দিচ্ছে। দেন ভালো করে ঘুটনি দিয়ে ঘেটে দিবে। এই যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছে এক বাটিতে হচ্ছে হাফ কাপের এক কাপের মতো কনডেন্স মিল্ক, দেন হচ্ছে গুঁড়া কাপ হচ্ছে এক কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে ওটাকে খাটো করার জন্য বসিয়ে দিচ্ছে। ও দেখেন এর মধ্যে দুই ডেক্সি কিন্তু চেঞ্জ করে ফেলেছে, বারবার লেগে যাচ্ছে এই জন্য। তো এখানে কে